মুসলিমের রেওয়াতে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছে, কেউ নামাজ ভুলে গেছে অথবা আও ইয়াগফিনু আনহা, অন্যের রেওয়াতে আছে গফালা আনহা, নামাজের ব্যাপারে সে উদাসীন ছিল নামাজের ব্যাপারে। এরপরে তার যখন বুঝে এসছে কি নামাজের ব্যাপারে আমি তো উদাসীন হতে পারি না, তখন সে নামাজকে কাজা করে নিয়েছে। স্পষ্ট রেওয়াত, স্পষ্ট রেওয়াত। একদিকে রসুল সাল্লাল্লাহু সাল্লাম আমল, আরেকদিকে সাহাবাদের আমল, আরেকদিকে আনাস রাদিয়াল্লাহু আনহু বলছে কেউ যদি ভুলে নামাজ ছেড়েছে অথবা নামাজের ব্যাপারে গাফেল ছিল, তার যখন বুঝে দেওয়া হয়েছে সাথে সাথে নামাজ পড়বে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াত পড়েছে, আকিমুস সালাতা লিযিকরি, তুমি যখন আল্লাহকে ভুলে গেছিলা আবার যখন আল্লাহকে মনে পড়েছে আল্লাহ স্মরণে নামাজ পড়ো, আল্লাহ স্মরণে নামাজ পড়ো। তাহলে আল্লাহ স্মরণে নামাজ পড়ার কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ক্ষেত্রে বলছে কাজা নামাজের ব্যাপারে বলছে। কিসের ব্যাপারে? কাজা নামাজ। আর একটু আগে চিন্তা করেন, শরীয়তের রুকন কালেমা শাহাদাত ছাড়া চারটা: নামাজ, রোজা, হজ, যাকাত। এসব শীর্ষে কোনটা? ভালো করে চিন্তা করেন। নামাজ সবার উপরে, নামাজ নামাজের সবার উপর, এরপরে হজ, যাকাত আছে না? শরীয়তের রুকনগুলি আমরা যদি তাকাই, তো রুকনগুলি দেখলে আমরা রোজার ব্যাপারে যদি দেখি, কোরআন আমাদেরকে বলছে এক লোক রোজা রাখতে পারে না ওজরের কারণে অথবা স্বেচ্ছায় সে রোজা রেখেও ভেঙেছে, ওই ক্ষেত্রে তার তওবা করলে চলবে না তার কাজা করতে হবে? তার কাজা করা লাগবে কি লাগবে না? কথা বুঝেন, লাগবে কাজা করা। এরপর যদি কাজা না করতে পারে সে ফিদিয়া দিবে, তাহলে সে ফিদিয়া দিবে। জাকাত যদি পিছনের বছর কেউ না দেয় তাহলে জাকাতের ব্যাপারে তবা ধরুন এটা রোজার ব্যাপারে যেটা ছিল রোজা কাজা করা লাগবে, না পারলে ফিদিয়া দেওয়া লাগবে। জাকাতের ক্ষেত্রে একই বিধান, যে পিছনের বছরের জাকাত দেওয়া লাগবে। পিছনে বুঝিনি জাকাত দিনি, এখন আমি তোবা করি না, এ ধরনের হাদিসে শিখাইনি। আছে হজের কথা, হজের কথা। তো হজের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন নারী পুরুষ সবারই মাসলা। পেরেশান এক মহিলা ইমরাত খাসা হাদিসের ভাষায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, এসে বলছে হুজুর আমার বাবা বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেছে, হজ ফরজ হয়ে গেছে কিন্তু বৃদ্ধ অবস্থায় পৌঁছে গেছে, কি করব? আমি কি হজ করব বাবার পক্ষ থেকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, অবশ্যই তোমার বাবুর পক্ষ থেকে হজ করবা। সাথে একটা শব্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যোগ করেছে, আচ্ছা, তোমার বাবার উপর যদি কারো পাওনা থাকতো তাহলে ওই পাওনা কি আদায় করতে কি না? তো বলছে অবশ্যই আমি ওই পাওনা আদায় করতাম। তো অর্থ করে আদায় করা লাগে। আল্লাহর হক যেটা, ফাদাইনুল্লাহ হাক্কু বিল কাজা, আল্লাহর হক যেটা ওটা আদায় করা আরো বেশি, এটা আরো বেশি যৌক্তিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ঋণের সাথে আল্লাহর হককে মিলিয়ে বলছে, তোমাদের বাবার উপর যদি ঋণ থাকতো তাহলে কি বাবার ব্যাপারে তুমি তওবা করতা না ঋণকে আদায় করতা? তো ঋণকে আদায় করতা, এ হজ ও বাবার পর ঋণ ও হজ ও বাবার পক্ষ থেকে তোমার আদায় করা লাগবে। কথা বুঝেন।